এখন এরা যারা এই অংশগ্রহণ করে এদের কিছু বলছি আমরা হুরমতের হরমত, তো এই শব্দ শুদ্ধ করে দিতে পারো না। অনেকে বলছে হরমতে, আসলে হুরমত শব্দটি শুদ্ধ করে দিতে হবে। আর কোনো জায়গায় যদি ঠেকেও যায় তাদের নাম্বার তো যা আছে সেই হিসেবে হবে, ওইটা একটু স্মরণ করে দিলে হয়। আসলে এরা তো সারা বছর পড়ে না, যার জন্য এটা সাজার সবগুলি বলতে পারে না। সারা বছর পড়া হচ্ছে তাহলে তো এমনি মনে থাকার কথা। আবার অনেকে দেখলে কোরআন শরীফের 4টা সূরা শরীফ পড়ার কথা, কিন্তু 3টা পড়ছে অনেকে। তো 3টা পড়ে কেন, 4টা পড়তে হবে। আর একটু এদেরকে বারবার তরতিবটা বলে দিলে হয়, এরা এলোমেলো পড়ে। সূরা ফিল শরীফ থেকে আলামতারা শরীফ থেকে শুরু করে আস্তে আস্তে যেতে হবে। এরা সামনে পিছনে এলোমেলো পাঠ করে। তো নামাজ যদি এলোমেলো পাঠ করে তাহলে তো নামাজে ইয়ে হবে, সুন্নতের খেলাফ হবে। কিছু ভুল থাকলে শুধরাই দিলে হয়, তো ওইভাবে নাম্বারটা ওইভাবেই হবে, তাইলে হয়ে গেল। আর এরা সাজরা শরীফ যা মনে হয় মনে বছরও পড়ে না, যার জন্য সব এলোমেলো। এটা বলা হয়েছে সাজরা শরীফ প্রতিদিন পড়ার জন্য। সাজরা শরীফ নসব নাম মোবারক এখানে তো ওগুলি তো ভুল করে, 22 জনের নাম মোবারক এর মধ্যে ভুল থেকে কেমনে হবে? এখন ইলিম যে শিখার আগ্রহ না থাকে, জোর করে তো শেখানো যায় না, আগ্রহ থাকতে হবে। যে কোনো জিনিস শেখার জন্য আগ্রহ থাকতে হবে। এখন সারা দুনিয়াটাই এরকম হয়ে গেছে, মানুষ সব গারুল্যমুখী, দুনিয়াদার, দিনে কোনো চিন্তা ফিকির নাই, এলমে দিন শিখার কোনো আগ্রহ নাই। এই যে কোটি কোটি মাদ্রাসা, লক্ষ লক্ষ ফারেক হয়, আলেম হয়, তো যাই কই, এরা সব এই দুনিয়াদারদের মিশায় একাকার হয়ে যায়, নাউজুবিল্লাহ। কিন্তু দুনিয়াদাররা যে বের হয় তারা কিন্তু আলেমদের সাথে মিশে একাকার হয় না, আলেম একটা মানেন একটাও, নাউজুবিল্লাহ। তো দুনিয়াদার আলেম নামদারিরা গিয়ে থাকে দুনিয়াদারের সাথে মিশে গেছে, নাউজুবিল্লাহ। এখন যার যার যে স্বকীয়তা যদি বজায় না রাখতে পারে তো কেমনে হবে? এখন মানুষ আসলে দিন ইসলাম বা ইলিম কালাম যা আছে এটার কদরই বোঝে নাই, যার জন্য কদর দিতে জানেও না।
এই যে কথিত যে আলেম যেগুলি আছে বা যারা যাই আন্দোলন করে, সারাদিন আন্দোলন করে, সব কুফরি আন্দোলন করে, আর এই দুনিয়াদারগুলি কিন্তু তাদেরটা ঠিকই আদায় করে নেয়। এই কথিত আলেমগুলি এগুলি তাদের হক কিন্তু আদায় করতে পারে না। একটা লোক কামেল পাশ করলে আর একটা লোক MA পাশ করলে সমান। তো ওই লোকটা BMA পাশ করে নানান পরীক্ষা টরীক্ষা দিয়ে দেখা গেল অনেক একটা পদে গেল, আর একটা লোক কামেল পাশ করলো একবার বা দুইবার যাই পাশ করুক, ওই সে যা আছে তাই। তাহলে আলেমের কদরটা রইল কই? আর এরা আলেম দিন ইসলামের জন্য কি করলো? কিছুই করে নাই। এই জিনিসটা করা উচিত ছিল। ঠিক আছে, যারা তাদের ওই লাইনে পড়ে তাদের যেরকম হবে, যারা মাদ্রাসায় পড়ে তাহলে তারা ফারেক হওয়ার পরে কী করবে? তাদের কি কাজ? তাদের কোনো কাজই তো নাই, তাই মাদ্রাসায় পড়বে কেন? এই জন্য কাফেরগুলো অসহসা দেয়। তাই মাদ্রাসাতে ফারেক হলে তাহলে একটা কিছু করার তাদের একটা ব্যবস্থা থাকা উচিত ছিল, তো সেই ব্যবস্থা কই? এই দুনিয়ার কোনো এই কথিত আলেম খারিজি রাফিজি যে জামাতেই তবলিগ এই জীবনও কোনো এই বিষয়ে ইয়ে করে না। যে আলেমদের একটা ব্যবস্থা করা উচিত, এদের কোনো অনুভূতি নাই। এই ব্রিটিশ বেনিয়াগুলি চাকরগুলি এই মাদ্রাসা শিক্ষার ক্ষতি করলো, ওই সেটা এইভাবেই রয়ে গেছে। পাকিস্তান স্বাধীন হলো কোনো গুরুত্ব নাই, এখনো কোনো গুরুত্ব নাই। আর ওই আলেমগুলি ঠিকই ওই দুনিয়ারদের সাথে মিশ্রিত হয়, এদের তোয়াজ করে সারাদিন। তারা তোয়াজ করে, তাহলে এলমে দিনের কদরটা গেল কই? মাদ্রাসার কদরটা কোথায় গেল? এই যে জামাইতরে ছিল মত্যা মজ্জা, তারপরে হদস, এরা তো সরকারের জড়িত ছিল। তো কি করলো? দিন ইসলামের কি কাজ করছে? মাদ্রাসার কি কাজ করছে? এটা তো যেমন এরা শিক্ষা কর্ম, এদের কথিত BCS পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে এরা একটা পদে যায়, তাইলে আলেমদের একটা কিছু থাকা উচিত ছিল। এই পরীক্ষাটা দিয়ে তাহলে তারা একটা অবস্থানে যাবে, হ্যাঁ সে ঠিক আছে ইমামতি করুক বা খতিব হোক, কোনো অসুবিধা নাই, কিন্তু তারপরটা তাহলে ওইরকম হবে, তা তারপর তো দেয় না। এটা সারাদিন আন্দোলন করে সব কাফেরের পক্ষে, আর কাফের গোলাম হওয়ার চিন্তা করে সারাদিন, নাউজুবিল্লাহ।
বিশ্ববিদ্যালয়ের যে পিএইচডি করে দেখা যায় তাকে সরকার বা সামাজিকভাবে জাতীয় পর্যায়ে একটা বিশেষ মর্যাদা বা একটা আর্থিকভাবে ওইভাবেই সুযোগ সুবিধা দেয়।
হ্যাঁ,
দিনের ক্ষেত্রে এই বিষয়ভিত্তিক যারা একদম মানে একটা বিষয়ের উপরে ভালো দক্ষতা অর্জন করবে তাদেরও ওইরকম একটা পাশাপাশি ইয়া থাকবে।
এটা তো ব্যবস্থা করা উচিত ছিল, কিন্তু তারা তো করে না।
নাই।
আর এগুলি আসলে পড়াশোনাও করে না। এটা তো একটা ইয়ে করা উচিত ছিল, ঠিক আছে, তাহলে এই যারা এই সমস্ত পড়ে এই হুনরমন্দ হুনর দুনিয়াবি শিক্ষা শিখে যারা, তাহলে তাদের যদি এরকম তারা পদে যায়, তাহলে দিন এলেম যারা শিখবে তাহলে তাদের পদটা কই? তাদের একটা পদে যাওয়া উচিত ছিল। আসলে মানুষের কোনো দিনদারিও নাই, এলমে দিন কদরও বুঝে না, এগুলি আলেম হয় রসম রেওয়াজ।
আচ্ছা, তুরস্কতে ইমাম খতিব স্কুল আছে, এখনো আছে। যে স্কুলে যারা ওই ইমাম হয় বা খতিব হয়, তারা যারা গবেষক হতে চাবে তাদের পড়াশোনার প্রক্রিয়াটাই আলাদা, তাদের ওইভাবেই সিলেবাসটা ওইভাবে তারা পাঠ্যসূচি। আমাদের দেশে কেন চাই আমভাবে যে সিলেবাস পাঠ্যসূচি মানে সবাই একরকম হচ্ছে, কিন্তু ওই বিশেষভাবে দিনই যে একটু খতিব হবে ওই রকম কোনো ব্যবস্থা নাই, যার ফলে ওই যে কেউ ওইরকম হতো, আবার তারা ওইখানে গিয়ে যে আবার নতুন নতুন কিছু করবে সংস্কার, সেই ধরনের কোনো।
না, কিন্তু কোনো সুযোগই তো নাই। আর এর সুযোগের জন্য কোনো কেউ প্রস্তাব দিয়েছে এ পর্যন্ত কেউ একটা লোক কোনো প্রস্তাব দেয় নাই। মাদ্রাসা শিক্ষাটার উন্নতি হওয়া দরকার। উন্নতি কিভাবে করব? কিন্তু আলাদা তো কিছু নাই। কোরআন শরীফ সুন্নাহ শরীফটাকে আরো সুন্দর করে শিখাইতে হবে, শিখিয়ে তাদেরকে বিশেষ একটা ব্যবস্থা করতে হবে, তখন তারা নিজের আগ্রহে তখন তারা সেটা করবে। কিন্তু কোনো ব্যবস্থাই নেই। এখন ওই খ্রিস্টান ব্রিটিশ বেনিয়াগুলি যা করার তো করছেই, পাকিস্তান হলো তো পাকিস্তানে তারা কি করলো? তখন তো এই দেওবন্দিরাও তাদের সাথে মিশছিল, তারা তো মাদ্রাসার জন্য কিছু করে না। বড় বড় মাদ্রাসা অনেক হওয়া উচিত ছিল। আর মাদ্রাসাতে ফারেক হলে তাহলে কী করতে হবে, তাদের একটা ব্যবস্থা বিষয় ছিল। এটা ব্যবস্থা করার কোনো কঠিন কোনো বিষয় না। এখন তারা দুনিয়াবি শিক্ষা শিক্ষিত অনেক তাদের ব্যবস্থা করে, এদের ব্যবস্থাটা কই? এখন মসজিদ তো অভাব নাই, তো অনেক মসজিদ, তাহলে প্রত্যেকটা মসজিদগুলির আবার ওই অনুযায়ী একটা ইয়ে করা উচিত সরকারিভাবে। এদেরকে যদি সরকারিভাবে ভাতা দিতে পারে, তাহলে মসজিদের ইমাম মুয়াজ্জিন বা যারা খাদেম তাদের কেন দিতে পারবে না?
এদের দেওয়া উচিত। এরা এখন এদের সরকার হিসেবে সত্য মিথ্যা এরাই জানে, 15-16 লক্ষ লোক সরকারি চাকরিজীবী। তো 15-16 লক্ষ লোক আছে, তাদের সরকার তাদেরকে সব পয়সা দেয়, তারা তাদেরকে আয় করে দেন এক পয়সা। এরা সরকারি কাজগুলি করে, মাসে তাদেরকে পয়সা দেয়। তাইলে মসজিদ এখন কত লক্ষ মসজিদ আছে? যেটা 10 লক্ষ 20 লক্ষ, তাই ঠিক আছে। তাহলে 10 লক্ষ 20 লক্ষ মসজিদে যারা ইমাম থাকবে, একজন একজন খতিব থাকতে পারে, একজন মুয়াজ্জিন থাকতে পারে, মসজিদের পরিমাণ অনুযায়ী, ছোট বড় মসজিদ অনুযায়ী। তাহলে তাদের সেরকম পদ দেওয়ার দরকার। তাই তাদেরকে তো সরকারি বাধা দেওয়া উচিত ছিল। তারা জনগণ পয়সা দিবে কেন? সরকার দিব, যত মসজিদ আছে সব। আবার কোনো নতুন মসজিদ যদি হয়, এটা তাহলে সরকার ইয়েতে ইয়ে করতে হবে, যেখানটা মসজিদ করা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, ওটা তাদের যেই দপ্তর থাকবো সেই দপ্তর তার নাম সংযুক্ত করে সেখানে তার আবার তার বার্তা আসবো। এগুলো যে ফাউন্ডেশন নাম কষ্ট কিছু পয়সা দেয় ইমাম মুয়াজ্জিনের নাম যে না দেওয়ার মতো আর কি। এখন কাফেরদের উদ্দেশ্য হলো দিনই শিক্ষা, যদি মানুষ বেশি শিক্ষিত হয় তাহলে দিনের জন্য কাজ করবো, যাতে দিনই শিক্ষা না গ্রহণ করতে হয়, না পারে, নাউজুবিল্লাহ। কাফেরদের তো উদ্দেশ্য সেটা। তাহলে মুসলমানদের উদ্দেশ্য তো সেরকম হওয়া উচিত ছিল, দিনই শিক্ষায় শিক্ষিত হোক, তাহলে তারা কাজ করবে। এখন আসলে যেহেতু এলমে তাসাউফটা নাই, এই জন্য এদের এই লাঞ্ছনা গঞ্ছনা। অন্তর যদি ইসলাম না হইলো, ইসলাম করার কোশিশ যদি থাকতো তাহলে হারাম কাজ তো করতো না তারা। এরা তো দিনের কোনো ফিকিরই করে না। এখন দুনিয়াদার যারা আছে আর কথিত দিনদার যারা আছে, এরা সবই ক্ষমতার পয়সা, কারণ ইমান আমল থাকুক আর না থাকুক, নাউজুবিল্লাহ, ওইটা তাদের ঠিক চাই। কাফেররা কিন্তু প্রত্যেকটা কাফেরের দেশে যে কুফরি যে ধর্মটা, এটা কিন্তু ঠিকই রাখে। এই যে মুশরিকের দেশে এরা গীতা পড়ায়, ওই বেদ পড়ায়, নানান কিছু পড়ায়, অনেক গুরুত্ব দেয়। ওই ইহুদি ইসরায়েলগুলি তাদের ধর্মীয় যে শিক্ষা ঠিকই দেয় শিক্ষা। এই সন্ত্রাসী আমেরিকা ঠিকই তার খ্রিস্টানি শিক্ষা ঠিকই আছে। এই সব জায়গায় এই চীন, রাশিয়া নাস্তিকগুলি, এদের নাস্তিকবাদটা ঠিকই আছে। মুসলমানের দেশে দিন ইসলাম নাই, নাউজুবিল্লাহ। এই বিষয়গুলো অনেক লেখালেখি করা দরকার আছে।
আপনি যে বললেন যে বাংলাদেশের প্রশাসনিক কাজে যেমন পুলিশ, তারপরে জেলা প্রশাসন বা অন্যান্য যত মন্ত্রণালয়, সচিবালয়, কাজ করতে দাপ্তরিক কাজে এখানে যে জেনারেল মানে সাধারণ শিক্ষায় যারা আসে তারাই উপযুক্ত তা তো নয়। দাপ্তরিক কাজের ক্ষেত্রে একজন দাখিল আলেম ফাজিল কামিল পাশ করা লোক এসেও করতে পারে, কোনো সমস্যা নেই। শুধু ওই শিক্ষা ব্যবস্থাটাকে হেয় করে ওইখান থেকে আনার ব্যবস্থাটা রাখতে হবে। তাহলে তার তো যোগ্যতার ক্ষেত্রে তো কোনো পার্থক্য নেই।
পারত না,
কারণ ওইখানে যে আমাদের দেশ ছাড়া বিশ্বের অনেক দেশ আছে যেখানে দাপ্তরিক কাজে ইংলিশ শব্দের কোনো ব্যবহারই নেই।
মেমোরি নেই
বিশেষ করে ফ্রান্স, জার্মানি, তারা তো জাতীয়তাবাদে এত বেশি বিশ্বাসী যে তাদের ভাষার উপরেই দাপ্তরিক কাজ, বিশেষ করে চীনে, রাশিয়া, তাদের নিজস্ব মাতৃভাষার উপরে দাপ্তরিক কাজ করে।
বাসায়
তো সেক্ষেত্রে তারা ওইখানে যে কাজ করতে পারে। মেধার যোগ্যতার ক্ষেত্রে তো আরো দেখা যাচ্ছে চীন ভিতরে দাখিল আলেম এই সমস্ত শিক্ষার্থীরা আরো ভালো করতেছে মেধাবী।
না, এটা তো তারা তো ফিকির করে না, এটা তো কোনো গুরুত্ব দেয় না তো, এটা তো বলা উচিত ছিল। এই যে এত পাকিস্তান স্বাধীন হলো প্রায় তো ৮০ বছরের কাছাকাছি হয়ে গেছে, ৭৮ বছর হবে। তো এর মধ্যে কোনোদিন কেউ তো বলে না এটা যে মাদ্রাসা আলেমদের একটা ব্যবস্থা করা দরকার, তো কেউ বলে নাই তো। এই পাকিস্তান যখন স্বাধীন হলো তখন সরাসরি দেওবন্দিরা জড়িত ছিল, তাদের সিলসিলা লোকগুলি। যে পূর্ব পাকিস্তানে পতাকা উড়াইছে জাফর আহমদ ওসমানী, আর পশ্চিম পাকিস্তানে পতাকা উড়াইছে শিব্বির আহমদ ওসমানী, দেওবন্দি দুইটাই। জাফর আহমদ ওসমানী হলো থানবীর বাগিনা, বা তাদের সাথে আর অন্য অন্য যারা জড়িত ছিল। তো এটা তো মাদ্রাসার কোনো কথা বলে নাই। মাদ্রাসার একটা বিষয় রয়ে গেছে এলমেদিন শিক্ষার, এটা ইয়া কই
যে একটা সময় তো সারা বিশ্বে খেলাফতের প্রাধান্য বেশি ছিল, তো তখন তো সবাই দিনী শিক্ষাই শিক্ষিত ছিল, তো তারা কি দুনিয়া চালাইছেন না?
গ্রহণ করছে।
সবই তো চলছে।
হ্যাঁ, না চালানো তো কোনো কঠিন বিষয় না। এখন কোরআন শরীফ সুন্নাহ শরীফ ঠিক মতো পড়ে তাহলে আর ভালো চালানোর কথা,
বরং ওইখানে নীতি নৈতিকতা মূল্যবোধ আদর্শ এগুলোর উপর ভালোভাবে কাজ করতো। এই দুর্নীতি, অনৈতিক কাজ এগুলো কোনো
বাঁচতে পারত না। এখন এই জিনিসটাই বলা উচিত, আসলে বলা বলি করা উচিত যে তাইলে যারা দুনিয়াবী শিক্ষা গ্রহণ করে তাদের যে এরকম এত সুযোগ সুবিধা থাকে, তাহলে যারা দিনী শিক্ষা গ্রহণ করে তাদের সুবিধাটা কোথায়? এই জিনিসটা তো ইয়ে করা উচিত, এটা তো কেউ বলে না। এই যত লোক যারা আন্দোলন করে একই জিনিস। হ্যাঁ,
যে এই ব্রিটিশদের শিক্ষা ব্যবস্থাটা আমরা যখন এখন করে পাই, তো ব্রিটেনে কেউ যদি মানে 12 বছর 15 বছর ঘরে বসে পড়াশোনা করে, সে চাইলে বোর্ড পরীক্ষা দিতে পারে, যদি সে যোগ্যতা অর্জন করে, সে তার যোগ্যতা অনুযায়ী দরখাস্ত প্রদান করতে পারে।
হুম হুম হ্যাঁ, করতে পারে যে কোনো পরীক্ষা।
আমাদের দেশে হচ্ছে যে ওই একদম
গদবাঁধা
রেজিস্ট্রেশন করে এটা সেটা।
ওরা একবার পত্রিকায় আসছিল, আমাদের পত্রিকায়। এদের 12 বছর বয়সে একটা ছেলে পরীক্ষা দিয়া এই ডিগ্রি পাশ করছে সে, মানে সরাসরি সে তার যোগ্যতার কারণ হিসেবে ইয়ে করতে পারছে। তো এগুলি তো ওইরকম সুযোগ সুবিধা থাকতে পারে, অসুবিধার কি আছে? তো ওগুলি যদি থাকুক ঠিক আছে, কিন্তু তাহলে দিনই শিক্ষাটা গেল কই? তাহলে দিনই শিক্ষাটা তো এরকম থাকা উচিত ছিল। মাদ্রাসাতে ফারেক হলে তাহলে সে কী করবে? ওই জিনিসটা তো থাকা উচিত ছিল। এমনি মাদ্রাসা যাই আছে কম বেশি, তাহলে আরও মাদ্রাসা করা উচিত ছিল। এখন সরকারি চাকরি 15 লক্ষ বা 16 লক্ষ যাই আছে, তারপর অনেক পদ খালি আছে, 20 লাখও আমরা ধরি সব মিলে যদি হয়, এখন সব 20 লাখ নাই, 15-16 লক্ষ আছে, তাহলে 20 লাখ, তাহলে আবার যারা মাদ্রাসাতে ফারেক তাহলে তাদের ব্যবস্থা করো, তাহলে তো হয়ে যায়। কারণ তাদেরকে তারা নিজের থেকে পয়সাটা দেয়, তারা তো কোনো পয়সা কামাই করে না, এরা কাগজ কলমে কাজগুলি করে দেয়। এটার মাধ্যমে যদি কিছু আয় হইলে হইলো, না হইলে না হইলো। তাহলে যারা আলেম ওলামা হইলো যারা, তাহলে তাদের সেরকম কাজ দিতে পারে। একটা মসজিদে একটা তো অনেক কাজ, মসজিদে একজন খতিব হইলে ইমাম হইলে তার অনেক কাজ, সেই কাজগুলি তা ঠিক করে দিক, যে খুতবা দিবে, মানুষের নসিহত করবে, বা সকাল বিকাল তালিমের ব্যবস্থা করবে, বর্ণনা যা আছে সেই ব্যবস্থাগুলি করবে, তাইলে তো এলাকার লোক এমনি দিনদার হয়ে যায়। আসলে কাফেরদের অসচার কারণে তারা করেন এটা। তারপর তারা সমস্ত ইমাম মুয়াজ্জিন যারা থাকে তাদের পুরো এলাকাটার মধ্যে তারা একটা দিনই পরিবেশ তৈরি করতে পারে, মিলাদ শরীফ মাহফিল করতে পারে, বা এমনি ওয়াজ মাহফিল করতে পারে, সারা মাসব্যাপী তাদের ইয়ে থাকতে পারে, বছরব্যাপী তারা এই কাজগুলি করবে, তাহলে তাদের এই সুযোগ সুবিধাটা তারা পাবে, তাহলে তো হয়ে গেল। তাদের যে ওইখানে গিয়ে সরকারের দপ্তরে গিয়ে কাজ করতে চুক্তি তো নাই। একজন ইমাম, একজন মুয়াজ্জিন বা যে আছে তার তো অনেক দায়িত্ব, এর তার দায়িত্ব পালন করে না। একজন খতিব হলে তার সে যে ওয়াজ করবে, সাপ্তাহিক ওয়াজ যদি করে, তাহলে তার কি ওয়াজগুলি করতে হবে? মানুষের ইলমে দিনটা শিক্ষা দিতে হবে।
তো সে কিছু করে না তারা। আবার যারা ইমাম মুয়াজ্জিন যারা থাকে, পাঞ্জাগানা নামাজ পড়াইলো, তাদেরও দায়িত্ব আছে। সকালে হয়তো মক্তব পড়াইতে পারে, বৈকালে বা সন্ধ্যায় আসার পরে বয়স্কদের তালিম দিতে পারে। এরপরে পুরা মহল্লায় তারা যোগাযোগ করে প্রত্যেকের বাড়িতে বাড়িতে মাহফিল, ওয়াজ মাহফিল অর্থাৎ মিলাদ শরীফের মাহফিল করতে পারে। সে বলে কিছু আলোচনা হইল, তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাশে সানাসিপুরটা জানলো সবাই কম বেশি, সেটা তারা করে না। তো এগুলি তো ইচ্ছে করলে তাদের মানে তালিম তালকিনের যে ইয়াটা সূচিটা তৈরি করে দিলেই হয়, এইভাবে করতে হবে। সেটা আবার তদারকি করলো ঠিক মতো করে কিনা, তাহলে তো মানুষ জানলো। এখন কোরআন শরীফের তফসিরি করুক বা হাদিস শরীফের তালিমই দেখ, যেটাই দেখ, এলমে দিনে তালিম দেখ, যে সময় যে জিনিসটা প্রয়োজন সেটা দেখ, সেটা তারা তো দেয় না। আসলে হচ্ছে এলমে তাসউফটা না থাকার কারণে মানুষ মূলের থেকে সরে গেছে। ইলমে তাসাউফ তো হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাশে একটা নিজবত করবত, ওই নিজবত করবতটা থাকলে সে সেই কাজগুলি করবে, তা তো নাই। কারণ অন্তরটা যদি কিছুটা ইসলাম না হয় তাহলে সেই চিন্তা সে কোনোদিন করবে না। যে কুল্লু এনাই নিয়ে তারা বিমা ফিহে, পাত্রে আসে যা ডালিলে পরিবে তা, ভিতরে আছে এক দুই গায়রুল্লাহ, সে তো গায়রুল্লাহ বের হবে। বাদশাহ আলমগীর রহমতুল্লাহ উনি কারো কোনো পদ দিতে চাইতেন, নিয়ে ইমাম মাসুমের কাছে বয়াত করাইতেন আগে, বয়াত করাতে কিছু তালিম দিয়ে তারপরে তাকে পদ দিতেন। কারণ এলমে তাসাউফ ছাড়া কেউ হকের উপরে থাকতে পারবে না। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় কাউরে পাঠাইতে হলে যিনি যত বেশি কোরআন শরীফ হেফজ থাকতো আর ইয়ে করতেন ওনাকে পাঠাইতেন। কোরআন শরীফ বা হাদিস শরীফ ইলম যত বেশি সে অনুযায়ী দিতেন।
কবরের নামানোর ক্ষেত্রে যার বেশি কোরআন শরীফ তেলাওয়াত, কবরের নামানোর ক্ষেত্রেও যার বেশি তেলাওয়াত মানে কোরআন শরীফ মুখস্থ, ওনাকে আগে।
হ্যাঁ, অর্থাৎ দিন নিয়ে ইলিমটাকে প্রাধান্য দেওয়া আর কি মূল বিষয়, তাকওয়া পরহেজগার প্রাধান্য দেওয়া। এখন তো তারা সেটা করে না, আর এগুলি কিন্তু কেউ আলোচনাও করেন না।
যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে যে দিনই আট রাস্তায় যিনি ওই
না, প্রতিষ্ঠানের একটা মসজিদ করলেই হইল, একটা মসজিদে জুমা না হোক পাঁচ জায়গা মসজিদ, ওখানে যে ইমাম থাকবে আলেম, তো সে আলেমই তো তালিম দিতে পারে, তাহলে তো হয়ে গেল। প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতিদিন একটা সময়, তারা তো জোহর হয়তো দেখা যায় 9টা 8টা 9টা 10টা থেকে আসর পর্যন্ত থাকে, তার মধ্যে আধা ঘন্টা সময় থাকলে যথেষ্ট। তাহলে জোহর নামাজের পরে ঠিক আছে, জোহর নামাজ তো সবাই পড়বে, জোহর নামাজের পরে তালিম দিল, যদি এই বিষয়ে আলোচনা করলো, তাহলে তো হয়ে গেল।
চাই এই যে কোনো প্রতিষ্ঠানের লোক হয়তো ওনারা তো ওনার নেমে ওনার কিছু ইক্তেদা করতেছে না, হয়তো সামাজিকভাবে ওনাকে একটা বিশেষ সম্মান দেওয়া হচ্ছে, পাশাপাশি আর্থিকভাবেও তাকে ওইভাবে সম্মানিত করা উচিত।
সামাজিকভাবে সম্মান দেয় না, মিথ্যা কথা, কিসের দেয়? ওই মসজিদ পর্যন্ত শেষ, মসজিদে বেরোলে কিছু নাই, এদের কোনো ইয়া নাই তো। এটা সামাজিকভাবে করা উচিত ছিল, সব সার্বিকভাবে করা উচিত ছিল একজন মুআল্লিম হিসেবে, যে প্রতিদিন যদি আধা ঘন্টা তালিম হয় অনেক কিছু হয় যথেষ্ট। ওটা যদি সূচি করে দেওয়া হয়, সূচি অনুযায়ী যখন যে পরিস্থিতি সেই অনুযায়ী হবে। এই যেমন করোনা গেল, এ তো মূর্খ লোকগুলো তো ফেতনা সৃষ্টি করলো, তো এটাই তো আলোচনা করা যেতে পারে যে এটার কোন সুন্নতি মোতাবেক এটা কী ফয়সালাগুলি। অল্প অল্প করে প্রতিদিন অনেক আলোচনা মানুষের সই ইলিমট হয়ে গেল, দেন প্রত্যেকটা বিষয় করতে পারে। এরা তো এগুলো করবে না, কারণ এদের না করার আরেকটা বড় কারণ হলো এরা গণতন্ত্র করে। এলমে দিনটা যদি দেওয়া তাহলে গণতন্ত্র হারাম, তো করবে কেমনে? আবার তালিম দিলে এরা বেপর্দা সবগুলি, তা তো বেপর্দা হইতে পারবে না। আবার তালিম দিলে সবগুলি গান বাজনা করে, তো গান বাজনা শুনতে পারবে না। এরা সব ছবি তুলে, তাহলে ছবি তুলতে পারবে না। কাজে এরা দিনই সহযোগিতা করবে না, কারণ এদের সমস্যা তো এখানেই। এরা ওই দুনিয়াবি কাজে নফসের খোরাকটা পায় 16 আনা, আর যখন দিনের মধ্যে আসবে তখন কোনো খোরাক পাবে না, তখনই সমস্যা হবে। দাড়ি চাষে 3 দিনে তিনবার, তো দাড়ি চাষ আসতে পারবে না, তো কেমনে হবে? ঘুষ খায় তিন তিন 9 বার, তো এটা খাবে কেমনে? আবার সুদের ব্যবসা করে, তো কেমনে হবে? তো দিনের এম তো থাকতে পারে না, নাউজুবিল্লাহ। সমস্যা তো অনেকগুলি।
এখন দিন ইসলামের কথা বললে তাহলে তো মানতে হবে, তাহলে পর্দা করতে হবে, ছবি তুলতে পারবে না, গান বাজনা শুনতে পারবে না, তারপরে দাড়ি চাচতে পারবে না, সুন্নতি লেবাস পরতে হবে, প্যান্ট শার্ট পরতে পারবে না। কাজে তারা তো দিন ইসলাম করবে না। আর অন্য অন্য যা আছে সব তো সবই করা যায়, হালাল হারাম সব একাকার। মূল বিষয় তো সমস্যা তো এখানে। সমষ্টিগত আসলে মুসলমানদের মূল জিনিসটাই হারায় গেছে। এরা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে কোনো নিসবত নাই, নাউজুবিল্লাহ। যার জন্য তারা এই অবস্থাদের। নিসবতটা থাকলে তো এরকম হওয়ার কথা ছিল না। এই দেখবা কাফেরদের কত অনুষ্ঠান আছে, বা মুসলমানরাও করে কত কুফরি অনুষ্ঠান করে সারাদিন। এর এই যেমন এই যে সাইদুর সুর, রবিউল আউয়াল মাস 12, এর কোনো আঞ্জাম নাই, ইন্তজাম নাই। অন্য কুফরির জন্য 2-3 মাস আগের থেকে শুরু করে, গান বাজনা বেপর্দা খেলাধুলা যত হারাম কাজ আছে এগুলো আগের থেকে শুরু হয়ে গেল, নানান ব্যবস্থা, পয়সা খরচ। আর এই সমস্ত ব্যাপারে কিন্তু কোনো খোঁজ খবর নাই, কারণ তারা করবে না, করলে তাদের অসুবিধা আছে তো। তাইলে মুসলমানদের পক্ষ থেকে এটা ইয়ে করা উচিত ছিল। মানে এখন তো একদম শেষ পর্যায়ে। ওই যে আমরা যে কথাটা বলি যে হামাতন দাগ দাগ সৎ পম্বা কুজা কুজা নেহাম, সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে, এটা আসলে মারা গেছে, আসলে দুর্ঘটনা করে টুকরো টুকরো হয়ে গেছে। এখন পট্টি কোথায় দিবে, কয়টা পট্টি দিবে, এই পট্টিতে তো কাজ হবে না তো, এটা এখন কাফন পরায় দাফন করতে হবে। এখন দিন ইসলামের অবস্থা এরকম হয়েছে, নাউজুবিল্লাহ। কোনো ক্ষেত্রে তো কোনো দিন ইসলাম কোনো প্রাধান্য নাই, সব জায়গায় কুফরির প্রাধান্য, নাউজুবিল্লাহ। কুফরির প্রাধান্য তাহলে আলেম সুফি দরবেশ নাম দিয়ে ওটা ছবি তোলে কি করে, ওটা বেপরদা হয় কি করে, সে তন্ত্রমন্ত্র করে কি করে, ওটা তো কাফের হয়ে গেছে আসলে। যারা দিন ইসলামের দাবিদার দিনদার, তাই এই দাবিদারগুলি তো কুফরি করে সারাদিন, তাহলে দিন ইসলাম থাকলো কই? ইসলাম তো নাই। বিষয়গুলি কঠিন, অনেক কঠিন। সেজন্য আমরা তো বলি প্রতিদিন, আমাদের লোকগুলো যদি কিছু শুনতো তাহলে কাজ হইতো। এই জন্য অনেক এগুলি প্রচার প্রসার দরকার, অনেক কিতাবাদি দরকার, অনেক আলোচনা দরকার, কিন্তু মানুষ করে না, তা কেমনে হবে? আজকে আর কি এই পর্যন্ত থাক আজকে।